খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ট্যাংরাকাণ্ডে দে পরিবারের তিন মহিলা সদস্যের মৃত্যুতে ক্রমেই ঘনীভূত হচ্ছে রহস্য। বাড়ির মহিলা সদস্যদের রক্তাক্ত দেহ পড়েছিল তিনতলার ঘরের মেঝেতে, আর বাড়ির তিন পুরুষ সদস্য গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু গোটাতেই এখন রহস্য, মহিলারা কি আত্মঘাতী হয়েছেন নাকি খুন? আর এই দুর্ঘটনাও কি ইচ্ছাকৃত? এরকমই হাজারো প্রশ্নের মধ্যে যে বিষয়টি ক্রমেই স্পষ্ট হচ্ছে তা হলো সম্ভাব্য দে পরিবারে ইদানিং তৈরি হওয়া অর্থনৈতিক কষ্ট। প্রসূন দে ও প্রণয় দের চামড়ার ব্যবসা ছিল। হ্যান্ড গ্লাভস তৈরি করে বিদেশেও এক্সপোর্ট করতেন তারা। কিন্তু দে পরিবারের সেই ব্যবসায় মন্দা তৈরি হয়েছিল। তার কিছুটা আভাস মিলেছিল তাদের এক সময়ের ব্যবসায়িক পার্টনারের কথাতেই, কারণ চেক বাউন্স হচ্ছিল। এবার সামনে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। 2023-24-এর শেষের বারের মতো ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণ করেছিলেন দে পরিবার। তাদের ফ্যাক্টরির দুটি ট্রেড লাইসেন্স ছিল। 2024-25 সাল থেকে নতুন করে আর পুনর্নবীকরণ করা হয়নি বলে পুরসভা সূত্রে খবর। পুরসভায় দে পরিবারের দুই মালিক প্রসূন ও প্রণয় জানিয়েছিলেন, অর্থনৈতিকভাবে তারা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, যে কারণে তারা ফ্যাক্টরি চালাতে পারছেন না। তাই নতুন করে লাইসেন্স আর পুনর্নবীকরণ করবেন না। ফ্যাক্টরির দুটি পৃথক পৃথক ট্রেড লাইসেন্স ছিল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।